হ্যালো অল my friends, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা কোনো টিউটোরিয়াল না, জাস্ট আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা। সেটা হলো যে কিছুদিন যাবত আমি আপনাদের কাছে Bangla Tech চ্যানেলকে যদি আপনারা চান উইশ করার জন্য ভিডিও পাঠাতে পারেন। তো ভিডিওটা আমার হোয়াটসঅ্যাপে অনেকেই পাঠাইছে। তো আমি আজকে ভিডিওটা আপলোড দিলাম, গতকালকেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমার একটু মোবাইলের প্রবলেমের কারণে আমি দিতে পারি নাই। তো দুইটা পার্ট আমি এখানে আপলোড করছি। এখানে আমাকে প্রায় 60-70 জনের মতো, 70টার মতো ভিডিও আমি হোয়াটসঅ্যাপে পাইছি। তো আমি চেষ্টা করছি সবার ভিডিওটাই দেওয়ার জন্য, কিন্তু হয়তোবা কয়েকজনেরটা বাদ যেতে পারে বা আমার যে কোনো ভুলের কারণেই হতে পারে বা আমার যে কোনো কারণেই হতে পারে আমি কয়েকজনেরটা অ্যাড করতে পারি নাই। তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত জানাই। এই ভিডিওটা শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই যারা আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাইছেন। অবশ্য আমি চেষ্টা করছি সবার ভিডিওটা দেওয়ার জন্য, এখানে অ্যাড করার জন্য। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে আমি বিকেল 5টা থেকে রাত্র 11টা পর্যন্ত আমি ভিডিওগুলো এডিট করছি। এডিট করাটা আসলে মানে সবার মোবাইলে এক এক ধরনের মোবাইলে এক এক কোয়ালিটি ভিডিও আমাকে পাঠাইছে, তো এডিট করাটা পসিবল ছিল না। আমি জাস্ট ফিল্মের গো নামের সফটওয়্যারটার মাধ্যমে এগুলাকে অ্যাড করছি, জয়েন করছি। অনেক আপনার এক একজনে এক একভাবে ভিডিওগুলো পাঠাইছে, কোয়ালিটি একদমই বাজে ছিল। যারা যারা অনেকের ভালো কোয়ালিটি ছিল, কিন্তু হোয়াটসঅ্যাপে যখন পাঠাইছে তখন এটার কোয়ালিটিটা একদম লো হয়ে গেছে। তো সেই কারণে ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো হয় নাই। আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আর আপনারা যারা ভিডিওটা পাঠাইছেন আমি বলবো যে আপনাদের আমার মনের থেকে আপনাদের thanks জানাই এত কষ্ট করে আমাকে ভিডিও পাঠানোর জন্য। আর যাদের ভিডিওটা আমি আপলোড দিতে পারি নাই বা অ্যাড করতে পারি নাই সবার সাথে, তো তারা মন খারাপ করবেন না। আমি আপনাদের কাছে তার জন্য সরি বলতেছি, কারণ দেখা যায় যে কোনো কারণে অনেক ভিডিওর মধ্যে থেকে এখানে আমি হয়তোবা এখানে অ্যাড করতে ভুলে গেছি যে কোনো কারণেই। তো যাদেরটা হয় নাই বা যাদেরটা দিতে পারি নাই তো তারা মন খারাপ করবেন না। ইনশাল্লাহ আপনাদের আমি পাইছি, উইশ তো উইশই, জাস্ট আপনাদের ভিডিওটা আমি পাইছি। এটা আমি দেখেছি আপনারা যারা যারা ভিডিও দিছেন, ভিডিওস পাঠাইছেন, তো আমি খুব খুব খুশি লাগছে আমার কাছে যে এত সুন্দর সুন্দর কথা, এত ভালো ভালো কথা মানুষ বলছে এবং অনেকে এটা ফানিভাবেও বলছে। তো সবাইকে ধন্যবাদ জানাই। তো এটাই বলার ছিল যে যাদের ভিডিওটা আমি দিতে পারিনি তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যারা ভিডিও পাঠাইছেন তাদেরকে আমার মনে থেকেই ধন্যবাদ সবাইকে। এবং অলওয়েজ আপনারা আশা করি পাশে থাকবেন। আপনাদের জন্য চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। তো জাস্ট আমার সেলিব্রেশনটা আপনাদেরকে নিয়ে, তো আমি চেষ্টা করলাম দুইটা পার্ট করে, কারণ অনেক এখানে প্রায় 20 মিনিটের মতো হয়ে যেত। তো আমি দুইটা পার্ট চেষ্টা করছি দুইটা পার্ট করে দেওয়ার জন্য। তো আপনারা ভিডিওগুলো দেখবেন, দুইটা ভিডিও আপনাদের ভিডিও, অবশ্যই আপনারা আপনাদের ভিডিওগুলোই দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আর কোনো বিষয়ে যদি আমার কাছ থেকে কষ্ট পেয়ে থাকেন তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি।
তো সবাই ভালো থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজ করছে, তো এখানে 500-র মতো মেসেজ আসছে, তো আমি সবার মেসেজে রিপ্লাই দিতে পারি নাই। এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি একজন মানুষ, এতজনের মেসেজে রিপ্লাই দেওয়াটা খুবই কষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পারবেন, কারণ আমার সবাই দেখা যায় অনেকেই অনেকের প্রবলেম নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে চেষ্টা করছিল কন্ট্যাক্ট করার জন্য, তো আমি পারি নাই। তো এটা অবশ্য আমার অপারগতা বলা যায়। তো যাই হোক, কোনো কিছু মনে কিছু নেবেন না, এবং আমি চেষ্টা করবো সবারটা রিপ্লাই দেওয়ার জন্য। তো যখনই সময় পাই তখনই আমি রিপ্লাই দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার সাথেই থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন, আপনাদের জন্যই আমি আসি, ইনশাল্লাহ থাকবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।